আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ধর্ষণের পাশবিকতা থেকে নারীদের রক্ষায় আইন সংশোধন করে মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। তিনি জানান, সংসদ না থাকায় অধ্যাদেশ জারি করা হচ্ছে। আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবসের অনুষ্ঠানে তিনি বলেন, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে উন্নয়ন কাজ এগিয়ে নিতে চায় সরকার। আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
বাস্তুচ্যুত মায়ানমার
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের মুখোমুখি বাংলাদেশ। ঘূর্ণিঝড়, বন্যার মতো দুর্যোগের সাথে লড়াই করতে হয় প্রায় প্রতি বছরই।
ঠিকানা।
নদী ভাঙন, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় কিংবা অতিবৃষ্টি ও খরার পরে মহামারী করোনা সহ নানা দুর্যোগ মোকাবেলা করছে বাংলাদেশ। এ বাস্তবতায় পালিত হচ্ছে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস। রাজধানীর ওসমানী মিলনায়তনে আন্তর্জাতিক এই দিবসের অনুষ্ঠানে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুর্যোগে গৃহহীনদের ঘরের চাবি প্রদান এবং দেশব্যাপী নারী স্বেচ্ছাসেবক ইউনিট উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। বক্তৃতায় ধর্ষণের মতো সামাজিক ব্যাধিতে সরকারের অবস্থান তুলে ধরেন তিনি।
ধর্ষণ একটা মানে আমি বলবো যে মানুষ হয়তো পশু হয়ে যায়, সেই জন্যই তাদের মধ্যে এই যে পাশবিকতা, তার ফলে আজকে আমাদের মেয়েরা ক্ষতিগ্রস্ত। সেই জন্য আমরা এই আইনটি সংশোধন করে আমরা এখানে ধর্ষণ করলে সেখানে যা মৃত্যুদণ্ড, যাবজ্জীবনের সাথে মৃত্যুদণ্ড দিয়ে ইতিমধ্যে আমরা ক্যাবিনেটে সেই আইন পাশ করে দিয়েছি।
দুর্যোগ প্রশমনে বিগত সরকারগুলোর ব্যর্থতার কথাও তুলে ধরেন প্রধানমন্ত্রী।
এই একটা তিক্ত অভিজ্ঞতা আমাদের ছিল। তারা কিছুতেই স্বীকার করবে না যে মানুষ মারা গেছে, অথচ আমরা নিজের চোখে স্বচোখে দেখেছি যে কিভাবে লাশ ভেসে বেড়াচ্ছে, নিজেদের চোখে দেখেছি এবং আমরাই ব্যবস্থা নিয়েছি। আমাদের চট্টগ্রামের সকল নেতারা তখন আন্তরিকতার সাথে এগিয়ে এসেছিলেন। আমরা আমরা যখন ত্রাণের কাজ করতে যাই তখন বিএনপি নেতারা আমাদের বাধা দেয়, এমনকি আমি যে গাড়িতে ছিলাম গাড়িটা ধাক্কা দিয়ে পানিতে ফেলে দেওয়ারও চেষ্টা করে।
বঙ্গবন্ধু কন্যা বলেন, বাঙালি জানে কিভাবে দুর্যোগ মোকাবেলা করতে হয়, তাই অভিজ্ঞতা কাজে লাগিয়ে প্রস্তুত থাকারও আহ্বান জানান তিনি।
যে কোনো দুর্যোগ মোকাবেলায় আজকে সারা বিশ্বে একটা দৃষ্টান্ত স্থাপন করতে সক্ষম হয়েছি, কারণ বাংলাদেশ এত ছোট্ট একটি ভূখণ্ডে এত বিশাল জনসংখ্যা, অনেক দেশের সাথে তুলনা করা যেতে পারে, কিন্তু তুলনা করবার আগে এ কথাটাই সবাইকে মনে রাখা উচিত যে আমাদের সামান্য ছোট্ট একটা ভূখণ্ড, সেটাও আবার বদ্বীপ, এবং এই বদ্বীপের ভিতর থেকে প্রায় সাতশোর উপর নদী প্রবাহিত।
জনসচেতনতায় শিক্ষা প্রতিষ্ঠান থেকেই জলবায়ু পরিবর্তন সহ দুর্যোগ ব্যবস্থাপনার বিষয়ে প্রচারণার আহ্বান জানান সরকার প্রধান।
প্রায় এক কোটি বৃক্ষরোপণের নির্দেশ আমি দিয়েছি, যথেষ্ট ভূমিকা রাখছে কাজ।
আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.
প্রায় এক কোটি বৃক্ষরোপণের নির্দেশ আমি দিয়েছি।